এ বন্ধু রে, বাবা মারা গেছে, বাবার লাশ বারান্দায় রাখছে, সন্তান বাবার লাশের সামনে যায় না, কয় কে যাও না ভয় লাগে। স্ত্রীর লাশের সামনে যায় না, কয় কে যাও না ভয় লাগে। মেয়ে বাবার লাশের সামনে যায় না, কয় কে যাও না ভয় লাগে। ও যুবক, ও বন্ধু, ও শ্রীপুরের যুবক বন্ধুরা, দিলের কান লাগায় শোনো, তুমি ভয় বুঝলা, ভয় বুঝলা রে, কিন্তু যেই মালিক তোমারে বানাইছে, যেই আল্লাহ বানাইছে, ওই আল্লাহর সামনে দাঁড়াইতে হবে, এই চিন্তা আজ মুসলমান ভুলে গেছে। তুমি সব বুঝো, তুমি টাকা বুঝো, তুমি বাড়ি করা বুঝো, তুমি সম্মান বুঝো, তুমি অর্থ বুঝো, তুমি ভালো বুঝো, তুমি মন্দ বুঝো, দুনিয়ার সব বুঝলা, মালিকের সামনে দাঁড়াইতে হবে এটা বুঝি না, বুঝি না, ঠিক না বেঠিক? সব বুঝি, দুনিয়ার সব বুঝি, কিন্তু মালিক যে কির জন্য বানাইলেন, কেনই বা আসলাম, কির জন্যই বা আসলাম, আ যুবক সেটা ভুলে গেছি। মুসলমান বাবারা, বন্ধুরা, আমার মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম যেই মানুষটাকে সৃষ্টি করছে তার নাম কি বলেন তো? আরো জোরে বলেন কে? আমাদের পিতা হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, যিনিকে সর্বপ্রথম বানিয়েছেন আল্লাহ রব্বুল আলামিন। হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতের মধ্যে বসবাস করতেছিলেন। এ বন্ধু, আল্লাহ পাক রব্বুল আলামিন আদম কি ডাক দিয়ে কয়, আদম রে শোনো না ও আদম, আমি আল্লাহ রব্বুল আলামিন পাহাড়কে ডাক দিয়া বলছিলাম, পাহাড় রে, আমি আল্লাহ তোমারে কোরআনের ভার দিতে চাই। পাহাড় ডেকে বলছিল, মালিক এই ভার সহ্য করতে পারবো না। আমি আল্লাহ রব্বুল আলামিন জমিনকে ডাক দিয়ে বলছি, জমিন রে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার কোরআনের বার্তা দিতে চাই, ও জমিন কোরআনের বার্তা দাও। আল্লাহর কাছে ডাক দিয়া জমিন বলে, মালিক রে, তোমার কোরআনের ভার সইতে পারবো না। আল্লাহ রব্বুল আলামিনের কাছে পাহাড় ডাক দিয়া, পাহাড়কে আমার মালিক ডাক দিয়া কয়, পাহাড় রে, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার কোরআনের ভার দিতে চাই, কোরআনের ভারটা নিতে চাও, ও জমিন, ও পাহাড় তুমি নিবানি। আল্লাহর কাছে ডাক দিয়া এবার পাহাড় বলে, মালিক রে, আমার পক্ষে সম্ভব না। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক জান্নাতের মধ্যে কথা বলতেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আদমকে বলতেছে, আদম, আমি সবাইকে বললাম কোরআনের ভারটা নাও, কিন্তু নিতেছি না। আমার মালিক আদমকে ডাক দিয়ে, আদম রে, তোমার কাছে আমি বলতে চাই, তুমি কোরআনের বার্তা তোমরা নিবানি? আদম আলাইহিস সালাম ডাক দিয়ে বলতেছে, মালিক কোরআনের ভারটা আপনি দিতে চান, হামালাত ইনসান, ইনসানের উপরে দিতে চাচ্ছেন, আমি ভারটা নিতে চাই, তবে মালিক আমার একটা শর্ত আছে। আল্লাহ পাক ডেকে বলছেন, আদম তোমার আবার কি শর্ত বলো না। আদম আলাইহিস সালাম আল্লাহকে ডাক দিয়া বলে, মালিক রে, কোরআনের ভার নিতে রাজি, তবে ও মালিক, যেই সন্তানের উপরে, যেই আমার সন্তানের উপরে কোরআনের ভার দিবেন, ওই সন্তানকে আপনি বিনিময়ে কি দিবেন? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া কয়, আদম শোনো গো শোনো, ও আদম, যেই সন্তান তোমার কোরআনের কথা চলবে, কোরআন মানবে, কোরআনের কোরআন অনুযায়ী চলবে, যারা কোরআনের আইন বাস্তবায়ন করবে, যেই কোরআন দিয়া রাষ্ট্র চালাইবে, যেই কোরআন দিয়া সমাজ চালাইবে, যেই কোরআন দিয়া সংসার চালাইবে, যেই কোরআন দিয়া ইউনিয়ন চালাইবে, যেই কোরআন দিয়া একটা চেয়ারম্যান, একটা মেম্বার, একটা এমপি চলবে, ওই কোরআন অনুযায়ী যদি চলতে পারে, ও আদম আমি বলে দিচ্ছি, আমি আল্লাহ তাদেরকে জান্নাতের মেহমান বানায়া দেব। কার কথা? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম শুনে খুব খুশি হয়ে গেছে, কারণ জান্নাতে তো রয়েছে, জান্নাতের নাজ নিয়ামত ভোগ করতেছে, জান্নাতের মজা আলাদা, সেটা জেনে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম খুশি হয়ে বলেন, আল্লাহ আর দেরি নয়, আপনি আমার সন্তানদের উপরে কোরআন দিয়া দেন। বলেন আল্লাহু আকবার। এবার আল্লাহ বলতেছেন, আদম রে, এবার আল্লাহ আর রব্বুল আলামিনকে ডাক দিছে আদম আলাইহিস সালাম, মালিক রে, আমার একটা আরেকটা প্রশ্ন আছে। আল্লাহ ডাক দিয়া কয়, আদম আবার কি প্রশ্ন? ও মালিক, আপনি যেই সন্তানের উপরে কোরআনটা দিবেন, ওই সন্তানটার নামটা আমারে বলবেন কি, কবে আসবে, কি অবস্থা? আল্লাহ পাক ডাক দিয়া কয়, আদম শোনো শোনো শোনো, এই সন্তানটার নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও আদম শোনো, তুমি যখন মাটি কাদা মাটির ভিতরে মিশ্রিত, আমি আল্লাহ আমার বন্ধুরে আগেই বানায় রাখছি। এই কথা শুই না আদম আলাইহিস সালাম কয়, কি কয়, আমার আগে বানায় রাখছে? এখন মনের মধ্যে আবার খায়ের জমে গেছে, আল্লাহ এটা তুমি কি কইলা, আমার আগে বানায় রাখছো, আল্লাহ তুমি একটু আমারে দেখাও না সেই মুহাম্মদকে। বলেন আল্লাহু আকবার। বন্ধু, এবার আদম আলাইহিস সালাম যখন বললেন, আল্লাহ আপনি একটু আদমকে একটু দেখায়, এবারও আমার মুহাম্মদকে দেখান না। আমার মালিক ডাক দিয়া কয়, আদম রে, তোমার ডান হাতটা এভাবে টান টান করে জাগিয়ে তোলো। আদম আলাইহিস সালাম এভাবে ধরে রাখলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতের তালুর ভিতরে আমার মায়ার নবীর চেহারা মোবারকটা তুলে ধরেছে।
যখনই তুলে ধরেছেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখে চিৎকার দিয়ে বলছিলেন, ও রব, ও মালিক, এত সুন্দর চেহারাও হতে পারে মানুষের। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আদম আলাইহিস সালাম দেখা এবার মালিককে দেখতেছে, মালিক আমার মনের মধ্যে একটা মনের মধ্যে একটা খায়েশ জমে গেছে, আল্লাহ সেই মুহাম্মাদের কপালে আমি একটা চুমা দিতে চাই। বলেন আল্লাহু আকবার। আল্লাহ কয় তুমি চুমা দিতে চাও? কয় হ্যাঁ আল্লাহ, যদি একটু ব্যবস্থা করে দিতেন। হাতের সামনে যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহর কপালের মধ্যে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম চুমা লাগাই দিলেন। বলেন আল্লাহু আকবার। চুমা লাগাই দিছে। কিন্তু আদম আলাইহিস সালাম এবার বলে, মালিক রে, আমার এই সন্তানের উপরে কবে তুমি কোরআন নাজিল করবা? আল্লাহ তুমি কবে কোরআন নাজিল করবা? আল্লাহ পাক ডেকে বলেন, ও আদম শোনো, আমার এই বন্ধু চল্লিশ বছর যখন বয়স হয়ে যাবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তখন তার উপরে কোরআন নাজিল করব। মুসলমান বাবারা বন্ধুর একটু দিলের কান লাগায় শুনেন, আল্লাহ নবী যখন এই চল্লিশ বছর হয়ে গেছে, যারা এখানে হাজী সাহেব আছেন, যারা মক্কার ভিতরে গেছেন, আল্লাহর ঘর কাবা ঘর থেকে অল্প দুই থেকে তিন মাইল দূরে, তিন মাইল দূরে যেই জাবালে নূর একটা পাহাড় আছে, মুসলমান বন্ধুরা জাবালে নূর কেমন রে? যারা হাজী আছে, হাজী আছে কারা কারা একটা হাত দেখান তো, হাজী হাজী সাহেব কারা? আল্লাহু আকবার। এরা জানে জাবালে নূর কি জিনিস। আমি অদমও সেখানে গিয়েছিলাম। মুসলমান একটু দিলের কান লাগায় শোনো, এই যে জাবালে নূর কাবা ঘর দিয়া, কাবা ঘর থেকে মাত্র তিন কিলো দূরে, এরপরে সেইখানে এই যে জাবালে নূরে উঠতে হয় অনেক কষ্ট, প্রচুর কষ্ট। জাবালে নূরে যদি কেউ হজ করতে চান, যদি কেউ উমরা করতে চাও, ও যুবক তোমাদেরকে আর একটা মেসেজ দিতে চাই, সেই পাহাড়ে যদি উঠতে চাও, যুবক বয়সে উমরায় চলে যায়, বৃদ্ধ বয়সে যায়, কখনো জাবালে নূরে ওঠা সম্ভব না। ঠিক না? যারা গেছে তারা বন্ধু। হ্যাঁ বন্ধু, জাবালে নূরের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে আমার মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমার নবী ধ্যান মগ্ন করতেছিলেন। কখন জানেননি? ওই যে গারে সুরাতের মধ্যে দুইটা আল্লাহর নবী আসরের নামাজের পরে মাগরিবের আগ মুহূর্তে আল্লাহর নবী ওই গুহার মধ্যে দুইটা মাথাটা নিচু দিয়া ধ্যান করতেছিলেন আল্লাহর সাথে। কার সাথে? একটু পানি। কার সাথে? আল্লাহর সাথে ধ্যান করতেছিলেন। আল্লাহর সাথে ধ্যান করতে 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 হঠাৎ একটা আওয়াজ আসে, ইকরা।
মায়া নবী আওয়াজ টেপে গুহা থেকে বেরিয়ে আসলেন। ডানে তাকায় কেউ নাই, বামে তাকায় কেউ নাই, সামনে তাকায় কেউ নাই। হ্যাঁ বন্ধু, নির্জন, শুধু মরুভূমি, মানুষ নেই, একা একা। চতুর্দিকে তাকাইলেন, কেউ নাই। মায়ার নবীর মধ্যে একটা ভয় ঢুকে গেলেন, কে আওয়াজ দিছেন পড়ো। আল্লাহ নবী কাউকে কিছু বললেন না, একটু জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যেই কথা বলতেছিলাম, আল্লাহ নবী ভয় পাইলেন, আস্তে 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 করে বাড়িতে চলে গেলেন। বাড়িতে যাইয়া আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কিছু বললেন না, চুপ করে রইলেন। পরের দিন আবার আসরের নামাজের পরপরই আবার গুহার মধ্যে ঢুকে গেলেন, আবার ধ্যান করতেছেন। কিছুক্ষণের মধ্যে আবার আওয়াজ আসতেছেন, ইকরা। আমার নবী গতকালকের থেকে আজকে একটু ভয়টা কমেছে, বেরিয়ে গেলেন। কে চতুর্দিকে তাকাচ্ছেন, কেউ নাই। মায়ার নবী আস্তে আস্তে করে আবার চলে গেলেন। তৃতীয় দিন আবার ঢুকলেন, গাড়ি সুরতের মধ্যে ঢুকে ধ্যান করতেছিলেন। এবার আওয়াজ আসতেছেন, ইকরা। আল্লাহ নবী এবার বাইর হইয়া সামনে তাকায়, পিছে তাকায়, কোথাও কাউকে যখন দেখতে পায় না, কিছুক্ষণ পরেই হযরতে জিবরাইল আমিন একটি মানুষের বেশে পাগড়ি পরা জুব্বা গায়ে দাঁড়িয়ে গেছেন। আল্লাহ নবী ডেকে বলেন, তাইলে কি তুমি কে? তুমি মনে হয় আওয়াজ দিচ্ছ। বলতে দেরি, জিবরাইল আমিন আল্লাহ নবীকে বুকের ভিতরে জড়িয়ে ধরে একটা চাপ দিয়ে দিলেন। আল্লাহ নবী বলে, এমন জোরে চাপ দিলেন, মনে হয় আমার হাড্ডি গুড্ডি সব ভিতরে ভেঙে চুরে শেষ হয়ে যাচ্ছে। চাপ দিয়ে বলতেছেন, ইকরা। আমার মায়ার নবী হযরত চলে আসছে। চাপ দিয়ে যখনই ধরলেন, আল্লাহ নবী বলছেন, আনা আমি পড়তে জানি না, ছেড়ে দিলেন। আল্লাহ নবী মনে করছেন আমি জানি না বলছি, ছেড়ে দিছে। কিন্তু মুহূর্তের মধ্যে আবার চাপ দিয়ে ধরলেন, আবার বলছেন ইকরা। আল্লাহ নবী বলছেন আমি পড়তে জানি না, আবার ছেড়ে দিলেন। তৃতীয়বার আবার চাপ দিয়ে ধরলেন, আল্লাহ নবী বলছেন আমি পড়তে জানি না। তিনি বললেন, ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, ইকরা রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামাহু আল্লামা বিল কলাম আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। বলেন আল্লাহু আকবার। যখনই বললেন পড়ো তোমার রবের নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন, আমার নবী যখনই এই কথা শুনলেন সঙ্গে সঙ্গে পাঁচটা আয়াত মুহূর্তের মধ্যে পড়ে ফেললেন। বলেন না আল্লাহু আকবার। হ্যাঁ বন্ধু, যখনই এই কথা বলে ফেললেন, আমি আপনাদেরকে বলতে চাই, যেহেতু হযরত চলে আসছেন, আমি আপনাদের মাঝে সামান্য কয়েকটা কথা বলতে চাই। কোরআন নাজিল করেছেন আমার আল্লাহ, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআন নাজিল করেছি আমি আল্লাহ, আর এর হেফাজত করব আমি আল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আজকের শ্রীপুরের যুবক বন্ধুরা, এই জন্য বলতে চাই, কোরআন দিয়ে যদি দেশ পরিচালনা করা যায়, কোরআন দিয়া যদি গোটা সমাজ চালানো যায়, এদেশে কোনো মক্কর বাংলার জমিনে থাকবে না, থাকবে না, থাকবে না, ঠিক না বেটে? হ্যাঁ, বুঝতে হবে যুবক, তোমাদেরকে মেসেজ দেই, মাকারু ওয়া মাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। ইন্না বাদশা রাব্বিকা লাশাদীদ। কশিন কালো এই জালেম সরকার হাসিনা কশিন কালো বুঝতে পারে নাই, কারণ আল্লাহ যাকে ধরে তার অস্তিত্ব রাখে না, ঠিক না বেটি? কোনদিন কল্পনা করছে এই সরকার, এই জালিম? আমরা হুজুররা ফেরাউনের আলোচনা করি, এখন এইটা বাদ দেন, এখন নতুন ফেরাউন হাসিনার ওয়াজ করলেই মানুষ এখন বোঝে। বলবেন হুজুর এইটা কোন কি? উত্তরায় থাকি, আমার বাড়ি ঝালকাঠি, উত্তরায় থাকি। আমার চোখের সামনে হাজারো দশটা ছাত্র নিজের তাজা রক্ত ঢেলে দিয়েছে, নিজের চোখে দেখেছি। এই জন্য বাতিলকে ভয় করি না, অন্যায়ের সামনে এক সেকেন্ড মাথা নত করতে রাজি না। এই আওয়ামী লীগ সরকার আমার ধরে নিছিল, এই বাম গালে একটা চর মারছিল। সেদিন বলেছিলাম, মালিক দিনের জন্য নেমেছি, তুমি যদি মনে চাও গাড়ের জেলখানার মধ্যে ভরে রাখবা রাখো, এই মুখ থেকে হকের কথা বলেই ছাড়বো, ঠিক না বেঠিক? এই জন্য আলেমদেরকে বলতে চাই, আলেমদেরকে বলতে চাই, শুনেন, ওলামা ইকরামদেরকে বলতে চাই, হকের কথা বলবেন, গোটা সমাজ পরিবর্তন হয়ে যাবে। আপনাদেরকে মেসেজ দিতে চাই, সব সরকার সব সরকার বহন করলেই হবে না। আপনার সমাজের মধ্যে নিত্য প্রয়োজনীয় জিনিস যেইগুলো দাম বাড়ছে, আপনারা প্রতিবাদ করেন, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে গোটা সমাজ পরিবর্তন হয়ে যাবে।
করেন না একটু এই শ্রীপুরের বাজারগুলো একটু করেন। হক কথা বললে বলবেন হুজুর একটু নরম কথা বলতে পারেন না, মাটির আলোচনা করতে পারেন না। আমিও কই, ও আমি নরম কথা বলি, আমরা নরম নরম আলোচনা করি, তোমরা বড় বড় মদের বোতল খাইতে পারো না। হ্যাঁ, লাস্ট কথা মেসেজ দিতে চাই, আপনাদেরকে মেসেজ দিতে চাই, আগামী বাংলাদেশ কোরআনের বাংলাদেশ গড়তে হবে। আপনাদেরকে বলতে চাই, এই জালিম সরকার আল্লামা সাঈদী সাহেবকে জেলের মধ্যে বলে রেখে বিদায় করেছে, ঠিক না বেঠিক? এই জালিম সরকার আলেমদের মাহফিলগুলো বন্ধ করেছে। আপনারা জানেন আল্লামা তারেক মনোয়ার দামাত বরকাতুহুম হযরতের অনেক প্রোগ্রাম বন্ধ করেছে, আসতে দেয় নাই। আপনারা জানেন, আপনারা তো এর আগেই বললেন হযরতের প্রোগ্রাম এখানে ছিল, আসতে দেয় নাই। ও জালিম, তোকে বলছি, আজ তুই কোথায়, আজ কোথায়? শুনেন শুনেন, এমন ভাবে পতন হবে কেউ জানে না। এই যে দেখেন আওয়ামী লীগের পালাইছে কয়জন? একজন। শেখ হাসিনা পালানোর পরে বাকি মন্ত্রীরা সব পালানোর হেরিক লেগে গেছে। কে তোমরা পালাও কে? তোমরা যদি ভালো হইতা, তোমরা যদি দুধের দোয়া তুলসী পাতা হইতা, তোমরা সব চুরি কইরা বিভিন্ন জায়গায় পালানোর এত নাটক শুরু করলা কেন বলো? তোমার বুকের সাহস থাকলে বলো না একটা এমপি মন্ত্রী যে আমার এই এই বা এই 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 সম্পদ আছে, আর কোনো আমি দুর্নীতি করি নাই, পারলে একটা বাইর করে আমার দেখাও। তোর কোথায় জানি এদেশটাকে ধ্বংস করতেছে ওরা, এদেশকে ফেরাউনের মতো রাজত্ব বানাতে চেয়েছে ওরা, এদেশকে কোরআনের আইন বন্ধ করতে চেয়েছে ওরা, এদেশকে মাদ্রাসাগুলো বন্ধ করে দিছে। ওদের একটা টার্গেট হলো মাদ্রাসায় যারা ডাইল আলু খায়া চলে ওদেরকে এমন ভাবে দিনে দিন নিত্য প্রয়োজনীয় দাম বাড়াই দিছে যাতে হুজুররা মাদ্রাসা চালাইতে না পারে। এই ষড়যন্ত্র করে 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 আজকের ওরাই বিদায় হয়ে গেছে। তাই আপনাদেরকে মেসেজ দিতে চাই, আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ গড়ার লক্ষ্যে কারা কারা রাজি আছে একটু মালিকের হাত জায়গায় বল, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হাত নামান। আপনাদেরকে শোনেন শোনেন, আল কোরআনের আলো ঘরে ঘরে না, এখন সংসদে জ্বালাইতে হইবে। কোথায় কোথায় জ্বালাইতে হবে? কোরআনের ঘর, কোরআনের আলো সংসদে জ্বালাবো, ঘরে জ্বালাবো, রাষ্ট্রে জ্বালাবো, ইউনিয়নে জ্বালাবো, সমস্ত মাছ বাজারেও কোরআনের আইন চালাইতে হবে, ঠিক না বেঠে? আপনাদেরকে উদাত্ত আহ্বান রেখে শুনেন শুনেন, ওই যে বলছিলাম ইন্না বাদশা বিকালা সাদিক মনে রাখবেন, আর একটা মেসেজ দিতে চান, আগামীর বাংলাদেশ ইসলামের হাতে তুলে দেন, দেখবেন গোটা সমাজ পরিবর্তন হয়ে যাবে। দেখবেন আপনার পাঁচ বছরের মেয়েকে ধর্ষণ করে জমিনের মধ্যে পুঁতে দিবে না, দিবে না, দিবে না, ঠিক না বেঠে? দেখবেন মাকে ঘুমের ট্যাবলেট খাওয়ায়া সন্তান তার সাথে শারীরিক সম্পর্ক করবে না। যদি কোরআনের কোরআনের আইন চান, এদেশকে ইসলামের রাষ্ট্র কায়েম করতে হবে, তাইলেই গোটা সমাজ পরিবর্তন হবে। আপনারা সবাই সেই দিকে সজাগ থাকবেন। আল্লাহ পাক সবাইকে দ্বীনের সঠিক বুঝ দান করার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।